হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দীঘার উত্তাল সমুদ্র আছে। দীঘার সমুদ্র সৈকতে যত রাত বাড়বে ততই জোয়ার বাড়বে। এই এই জোয়ার হওয়ার কারণ হচ্ছে অমাবস্যা, যার কারণে উত্তাল সমুদ্র ফুলে উঠেছে এই মুহূর্তে। আপনারা দেখতে থাকুন দীঘা সমুদ্রের ভয়ঙ্কর সুন্দর রূপ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী আরও ভালো ভিডিও পেতে এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন।